হাসতেছিস কেন? দাঁড়া,
দাঁড়াই তো আছি।
তোর ফাইজলামির কারণে আমার স্যান্ডেলটা ছিঁড়ল। উফ,
স্যান্ডেলটা হাতে নে, হাতে নিয়ে হাঁটা শুরু কর। মাঝে মাঝে স্যান্ডেল ছাড়া হাঁটতে হয়, লাইফে চেঞ্জের দরকার আছে। এক পায়ে স্যান্ডেল তোমার, অন্য পা খালি।
এটাই ছিল তোর সারপ্রাইজ।
এটা তোর কাছে সারপ্রাইজ মনে হলো না?
তুই এই কথা বলার জন্য এখানে আসছিস?
না, আমি তোকে আগেই জানাইতাম, কিন্তু সবকিছু রেডি করলাম, তারপর ভাবলাম সারপ্রাইজ দিব। 13 তারিখ ফ্লাইটটা কনফার্ম হলো, তারপর তোকে জানাইলাম।
কতদিন থাকবি?
কোর্স তো 2 বছরের, পাশ করতে পারলে আলহামদুলিল্লাহ, আর যদি ফেল মারি তাইলে জানি না। তাছাড়া সাদা চামড়ার দেশে যাচ্ছি, সুন্দরী যদি কাউরে পাই বিয়ে করে থাইকা যেতে পারি।
খুব ভালো, তুই গেলে আমি বাঁচি। তুই গেলে অবশ্য একটা জিনিস ভালো হবে, আমি এখানে অনেকগুলো ছেলের সাথে ফ্লার্ট করতে পারবো।
Oh really? Wish you good luck. তুই ফ্লার্ট করতে থাক, আমি যাই, কাপড় চোপড় গোছাইতে হবে, ব্যাগ গোছাইতে হবে, বঙ্গবাজার যাবো। বাই।
হ্যালো,
হ্যালো,
তুই কবে দেশে এলি?
এই তো কালকে আসলাম। বিয়ে করবো তো তাই চলে এসেছি। সাদা চামড়া দেশে কপালে কেউ জুটে নাই। শোন, কালকে তুই দেখা করতে পারবি? আমার বউকে দেখাবো।
বিয়ে? তোর তো এখনো বিয়েই হয়নি, বউ বলছিস কাকে?
আরে যে মেয়ের সাথে বিয়ে ঠিক হয়েছে ওইটাই তো আমার বউ, তাকে দেখাবো। আমি তোকে টাইম প্লেস সবকিছু জানিয়ে দিচ্ছি টেক্সট করে, তুই আইসা পড়িস।
পারবো না আমি।
শোন, শুধু শুধু ঢং করবি না, ন্যাকামি করবি না, তুই আসবি আমি খুব ভালো করেই জানি। রাখলাম এখন, বাই। আরে দোস্ত, কি অবস্থা?
কি রে, তোর বউ কোথায়?
আরে রাখ, বউ করিস না, 2 বছর পরে আসছি, তোর সাথে দেখা হয়েছে, আগে একটা সেলফি তুলি, আয়।
ঠিক আছে, কিন্তু তোর বউ কই?
আজব তো, তোর সাথে এতদিন পর দেখা হলো, তুই খালি বউ বউ করতেছিস কেন? বউকে দেখবি? বউর ছবি দেখাচ্ছি, এটা হচ্ছে আমার বউ, একে আমি বিয়ে করছি।
তোকে এখন কিভাবে আমি তুমি বলবো?